আমার ইউটিউবের সেকেন্ড পেমেন্ট, অর্থাৎ গত কিছুদিন আগে যে আপনারা ভিডিওটা দেখলেন ওটাতে আমি ফার্স্ট পেমেন্ট পাইছিলাম ডিসেম্বরের মাসে যে পেমেন্টটা আসছিল এটা হলো আমার নভেম্বরের পেমেন্ট। এখন আবার সেকেন্ড পেমেন্ট পাই পেলাম ডিসেম্বরের যে টাকাটা এই মাসে আসলো আর কি, জানুয়ারিতে। আমি কোনো আইফোন চালাই না, যে এই আল্লাহ রাব্বুল আলামিন যদি এই পর্যন্ত আসার যে সাহস, সুস্থতা যদি আমার না দিত, সাহসটা যদি না দিত, মনের সাহসটা, ওই পর্যন্ত আমি আইতে পারতাম না কখন। আল্লাহ ফিরে তাকাইছে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার উপরে একটা মানে ধন্যবাদ। একটা ক্যামেরা কেনার প্রয়োজনীয়তা অনুভব করছি, হয় ক্যামেরা নয়তো আইফোন। আমাদের চ্যানেলটাও বড় হয়েছে, যেহেতু মনে করেন এখন মানুষজন আমাদেরকে দেখে পছন্দ করতেছে, ভিউ পাচ্ছি। আসসালামু আলাইকুম।
এটার জন্য আপনারা অপেক্ষা করবেন।
আসসালামু আলাইকুম। একটু আগে আমি মাত্র এই দোকান থেকে গেলাম ব্যাংকে, ব্যাংকে যায় আমার ইউটিউবের সেকেন্ড পেমেন্ট, অর্থাৎ গত কিছুদিন আগে যে আপনারা ভিডিওটা দেখলেন ওটাতে আমি ফার্স্ট পেমেন্ট পাইছিলাম ডিসেম্বরের মাসে যে পেমেন্টটা আসছিল এটা হলো আমার নভেম্বরের পেমেন্ট। এখন আবার সেকেন্ড পেমেন্ট পাই পেলাম ডিসেম্বরের যে টাকাটা এই মাসে আসলো আর কি, জানুয়ারিতে। তো এই টাকাটা উঠায় নিয়ে আসলাম। তো উঠাই না, এটাও মনে করেন আমার বউয়ের হাতেই দিলাম, কারণ ওর জন্য এত কিছু, ওই যদি আমার সাহায্য না করতো, ইন্সপায়ারেশন না করতো, এই পর্যন্ত মনে করেন আসতে পারতাম না, আর কিছু করতেও পারতাম না। আর তার উপরে কথা হলো কি আরেকটা, যে এই টাকাটা উঠানোর পেছনে একটা কারণ আছে, রিজন আছে। জীবনে তো কম কষ্ট করি নাই, এই পর্যন্ত মনে করেন আইতে যায় অনেক কষ্ট করতে হয়েছে, অনেকের অনেক কথা শুনছি, আমার এখন ফ্যামিলির থেকে বহুত কিছু শুনছি, মানে এতদিন তো তুচ্ছ তাচ্ছিল্য করছে, একটা সময় যায় মনে করেন একটা ভিডিও পর্যন্ত করে দেওয়ার মতো মানুষ ছিল না। ধন্যবাদ এই তুলনায় আমার ছোট শালারে, যে মানে এতটুকু ছোট একটা মানুষ, একবারে ছোট, আমার বিয়ের সময় যে ছিল ওই, ও এখন তো আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই ছেলেটা এত ছোট মানুষ হওয়ার পরেও ওই যে আমার সাহায্য করছে, সর্বপ্রথম তখন তো আমরা কিছুই ছিলাম না। এখনকার যে Mango Couple আপনারা দেখতেছেন, এই Mango Couple তো আলহামদুলিল্লাহ অল্প দিনের ভিতরে মানে আমি এত টাকা পয়সা যে পাবো ইউটিউব থেকে, ইউটিউব যে আমার এত কিছু দিব, যারা বিশ্বাস করেন না যে ইউটিউবের টাকা আসে, এটা আর কি আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে অনেকে বুঝেন না কি যে ইউটিউবে যে টাকা আসে, হ্যাঁ অনেকে বলে যায় হয়তো ফাইজলামি করতেছে। আমি তো আপনাদেরকে প্রথমে পেমেন্টের একটা প্রমাণ দিছি, যাই হোক এখন আর প্রমাণ টমাণ দিতে রাজিও না আমি, কারণ আপনারা দেখায় আমার তো কোনো লাভ হইব না, দেখাই দেখাইলে তো আপনি আমার দুই টাকা দিবেনও না। আর তার উপর কথা হলো যে এই মানুষটার আমি ধন্যবাদ না দিলেই না। আর সর্বোপরি মনে করেন আরো ধন্যবাদ দেওয়া লাগে আমার সম্বন্ধী, আমার ওয়াইফের যে বড় ভাই আছেন উনি এবং ওনার ওয়াইফ, এই দুইজন মানুষ যে পরিমাণে আমাদের সাহায্য করছে, যে পরিমাণে মনে করেন আহ উৎসাহ দিছে না, বলার কোনো মানে নাই। আমি অনেকবার আশাহত হয়ে গেছি, অনেকবার মনে করেন ড্রপ আউট করে দিছি, মানে কত করতে পারে একটা মানুষ, এত চেষ্টা করছি বিগত ছয় মাস মনে করেন আটশোশোর উপরে আটশোর উপরে ভিডিও দিছি, ভাবতে পারতেছেন আমার শর্ট ভিডিও, ছোট ভিডিও আর বড় ভিডিও মিলে আটশো ভিডিও হয়েছে। একটা লাখের উপরে সাবস্ক্রাইবারের চ্যানেলের ভিডিও আটশো হয় না। বুঝতে পারতেছেন কি পরিমাণ পরিশ্রম আমরা করছি, বিশেষ করে যে মানে আটশোশোর উপরে ভিডিও দিয়ে দিছি, কোনো ভিডিও মানে কোনো দিক পাইতেছিলাম না। আল্লাহ ফিরা তাকাইছে, মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবার উপরে একটা মানে ধন্যবাদ যে এই আল্লাহ রব্বুল আলামিন যদি এই পর্যন্ত আসার যে সাহস, সুস্থতা যদি আমার না দিত, সাহসটা যদি না দিত, মনের সাহসটা, ওই পর্যন্ত আমি আইতে পারতাম না কখনো। তো এখন কথা হলো যে এই টাকাটা উঠানোর একটা উদ্দেশ্য ছিল। এই উদ্দেশ্য হলো কি যে মনে করেন আমার যে ফোনটা আছে, যে ফোনটা আপনারা দেখেন, আমি কোনো আইফোন চালাই না, আমারও তো দামি স্যামসাং গ্যালাক্সি এস সেভেন সিরিজের কোনো ফোনও নাই, কিংবা কোনো মনে করেন গুগল পিক্সেল ফোনও নাই। আমি সাধারণ একটা শাওমি। আমি আজীবন মনে রাখুম আমার জীবনের সবচাইতে পথ চলার সঙ্গী। আমি এই ফোনটা কখনো যত পর্যন্ত তার ই আছে তত পর্যন্ত আমি এটা ছাড়বো না। এটা আমার একবারে ব্যক্তিগত ফোন, পার্সোনালি ফোন থাকবো, এবং এই ফোনের মাধ্যমে আমি এই পর্যন্ত আসতে পারছি। কিন্তু এখন আসলে কি দেখেন, যেহেতু এখন আমাদের চ্যানেলটা বড় হয়েছে, যেহেতু মনে করেন এখন মানুষজন আমাদেরকে দেখে পছন্দ করতেছে, ভিউ পাচ্ছি আমরা, তো সেই ক্ষেত্রে এখন আমাদের ভিডিওর প্রয়োজনে, ভিডিওর প্রয়োজনীয়তা অনুভব করে, যেহেতু আল্লাহ দিচ্ছে, যেহেতু ইনকামের টাকা আমার আইতেছে youtube থেকে, সেহেতু মনে করেন এই youtube Facebook এর জন্য এইখানে আসছি। Facebook থেকে যে সাপোর্ট পাইছি, Facebook এর থেকে আমার টাকাটা কম আসছে, অনেক কমই আসে, কিন্তু youtube থেকে আল্লাহর রহমতে আমি ভরপুর টাকা পাইছি, ভরপুর ডলার পাইছি। তো সেই জন্য মনে করেন আমি চাইতেছি ভিডিওর কোয়ালিটিটা একটু আপগ্রেড করতে, একটু উন্নত করতে। সেই ক্ষেত্রে না একটা ক্যামেরা কেনার প্রয়োজনীয়তা অনুভব করছি, হয় ক্যামেরা নয়তো আইফোন। এখন আইফোনের অনেক কিছু প্রবলেম আছে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, হ্যাঁ, অনেকে আর কি এই জিনিসটা জানেন না, অনেকে জানেন তা অনেকে বোঝেন না, ব্যাপারটা হইলো এমন। তো অনেক জনের সমস্যার জন্য একবার চিন্তা করছি মনে করেন আহ ডিজেআই এর ওসমো পকেট থ্রি কিনবো। তো এটার প্রাইস লাখ লাখ মনে করেন আহ অ্যামাউন্ট মাইক্রো ইয়া সহ, মানে আর কি ওটার যে এসডি কার্ড আছে, তো সামান্য ওইটার মনে করেন একটা পাঁচশো বারো জিবি এসডি কার্ডের দাম আছে প্রায় বর্তমান বাজারে বারো হাজার টাকা। আর ওইটার দামটা মানে আর কি কি বলবো আর পঁচাত্তর হাজার টাকা বর্তমান মার্কেট প্রাইস। গতকালকেও আমি দুই তিনটা ওয়েবসাইটে চেক করলাম, পঁচাত্তর হাজার, অর্থাৎ প্রায় এক লক্ষ টাকার ধাক্কা একটা মনে করেন আছে। তো পঞ্চাশ হাজার টাকা একবার তো আমি উঠাই নিয়ে আসলাম, আরো পঞ্চাশ হাজার টাকা আমার নিজের আগেই কিছুদিন আগে উঠানো ছিল। তো মানে এই দুইটা টাকা অ্যাডজাস্ট করে, দুই টাকা অ্যাডজাস্ট করে ইনশাল্লাহ মানে আর কি শুক্রবারে যাব, দেখি কোন জিনিসটা পছন্দ হয়, হয় গিম্বল অথবা প্লাস আইফোন, অথবা ফুল প্যাকেজে ক্রিয়েটর স্টুডিও। অর্থাৎ মনে করেন যে ডিজেআই এর যে ফুল একটা প্যাকেজ আছে ক্রিয়েটর কম্বো, ওই ক্রিয়েটর কম্বোটা মানে আর কি ওসমো থ্রির খুব মানে আমার পছন্দনীয় একটা জিনিস, মানে ওটার এতটাই ভালো লাগে ওটার ভিডিও কোয়ালিটি। আমি আনার পরে হয়তো আপনারা দেখতে পারবেন, হয় যদি আইফোন আর নাহলে মনে করেন পকেট থ্রি, দুইটার একটা হয়তো বা আসবো। আসার পরে ওই ভিডিওটা আপনাদেরকে সাথে শেয়ার করুন নেক্সটে ইনশাআল্লাহ। শুক্রবারে যদি আমি বাইচা থাকি, আল্লাহ যদি আমার বাঁচা রাখে, সুস্থ রাখে, সবল রাখে, নেক্সট আপনারা ওই ভিডিওটা পেয়ে যাবেন।
এটা আপনারা অপেক্ষা করবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটার জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। আজকের ভিডিওটা দেখেন, যদি আল্লাহ তাআলা ভাগ্যে রাখে, যদি আল্লাহ তাআলা মানে কি সুস্থ সবল রাখে, সবকিছু ঠিকঠাক থাকলে ক্যামেরা নিয়ে ক্যামেরা আনবক্সিং আপনাদের সাথে করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আমরা, দোয়া করবেন আমাদের জন্য।